গোয়া যেতে হবে না, টিকিট ক্যান্সেল কর। আমি বললাম দেখি রবিবারে টেস্টগুলো করাই, তারপর রিপোর্ট দেখে উনি মেডিসিন দিই, এখনো তো দেরি আছে সামনে। আমি সত্যিই জানি না কি হয়েছে আমার, আমি রিপোর্টগুলো না দেখে বুঝতে পারছি না, আশা করি ঠিক হয়ে যাব।
হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, এখন একটু ভালো আছি। আমার শরীরের কথা, সে একটু এখন ভালো আছে, আবার একটু পরেই খারাপ হয়ে যাবে, এই নিয়েই আমার চলছে। যতদিন না টেস্টগুলো করাচ্ছি বুঝতেও পারছি না যে কি হয়েছে না হয়েছে। তোমরা অনেকেই আমায় জিজ্ঞেস করছিলে, দিদি তোমার কি হয়েছে, ডাক্তারে কি বললো? তোমাদেরকে ভিডিও লাস্টে আমি বলছি যে ডক্টরে আমাকে কালকে কি কি বললো। দেখো, বিকালবেলা একটু করছিলাম ব্র্যান্ডের শ্যুট, প্রচুর কাজ পড়ে রয়েছে, শরীরের জন্য ঠিক করে করতেও পারি না। তো তারপরে একটুখানি বেরিয়েছিলাম বিকালবেলা, যেহেতু ও আজকে বাড়িতেই ছিল, তো ওর সঙ্গে বেরিয়ে পড়েছিলাম একটু গাংনাপুর একটা কাজে। তো সেখানে কাজ মিটিয়ে ফেরার সময় ব্রজয়া ক্যাফেতে আর কি ঢুকলাম একটুখানি স্ন্যাক্স খেয়ে, তারপরে হচ্ছে বাড়িতে যাব। ফার্স্টে আমরা অর্ডার দিয়েছিলাম কফি। এই কফিটা না মানে মুখে আমার সারা জীবন লেগে থাকবে, মানে এই মাটির ভাঁড়ের এই কফিটা আমি মনে করি 100 টাকা দিয়েও খেলে যেন কম হয়ে যায়, এত টেস্টি কফি ছিল, তোমাদের কি বলবো, আমি জাস্ট স্পিচলেস। আমি এই কফিটার ব্যাপারে মানে তোমাদেরকে কি বলি। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে এখানে চিকেনের একটা কোনো আইটেম, চিকেন পকোড়া আমরা অর্ডার দিয়েছিলাম। তারপর ওনারাই সাজেস্ট করলো যে এই আইটেমটা আর কি যেন আমরা ট্রাই করি। তো এটা কী বেশ একটা নাম ছিল আমি বলতে পারবো না, বাট চিকেনেরই কোনো একটা আইটেম ছিল। আমার তো বেশ ভালোই লেগেছে চায়ের সঙ্গে খেতে, সঙ্গে চাটনিটা তো মারাত্মক টেস্ট ছিল। তারপরে আমার ফেভারিট গরম গরম মোমো, বাট মোমোগুলোর এত বড় বড় সাইজ ছিল যেটা খেয়ে মানে এক দুটো খেলে মোটামুটি পেট ভরে যাবে। নর্মালি আমরা অন্য অন্য দোকান থেকে খুব ছোটো ছোটো সাইজের মোমো কিনে খাই, যেটা কিনা মন ভরে না, কিন্তু এখানে এত বড় বড় সাইজের মোমো ছিল যে মানে দুটো খেয়ে পেট ভরে যাবে। তো দেখো কফিটা তোমাদেরকে একবার দেখাচ্ছিলাম, এর মধ্যে কতটা মালাই দেওয়া, মানে এত ভালো ছিল খেতে কফিটা, মানে তোমাদেরকে কি বলি আর। যাই হোক, স্যুপটাও খুব ভালো ছিল, স্যুপটাও আমি পুরোটা ফিনিশ করেছি। মানে একে তো গরম, তার উপর আবার স্যুপ, তবুও আমি ছাড়িনি কেননা এতটা টেস্টি হয়েছিল। আর এখানে ঢোকার পর দেখলাম এখানকার যে ওনার আর কি দিদিভাই, তো উনি এসে বললো আমার ভিডিও দেখে, আমাকে চেনে। তো এটা বেশ আমার ভালো লাগলো, খুব মানে আনন্দ হয় না এই ব্যাপারগুলো যখন আমাদের সঙ্গে ঘটে। যারা কন্টেন্ট ক্রিয়েটার আর কি, যাদের সঙ্গে এই ব্যাপারগুলো ঘটে তারাই এই জিনিসটা ফিল করতে পারবে যে কতটা আনন্দ লাগে এটা। যাই হোক, মোমোটাও টেস্ট করে আমি রিভিউ দিচ্ছিলাম যে মোমোটাও কিন্তু দারুণ ছিল খেতে, মানে এত বড় বড় সাইজের মোমো, ওর মধ্যে যে চিকেনের যে কোয়ান্টিটি ছিল সেটাও কিন্তু বেশ অনেকটা পরিমাণে ছিল। যারা লোকালে থাকো তারা নিশ্চয়ই ক্যাফেটা একবার হলেও ভিজিট করেছো। কারা কারা গেছো এই ক্যাফেতে অবশ্যই কিন্তু আমাকে একবার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যারা যারা এখনও ভিজিট করোনি তারা অবশ্যই একবার যাও।
বাড়ি চলে এসেছি, আর এত খেয়েছি মানে বসতে পারছি না আমি, মানে প্রচুর খেয়েছি। হয়তো আইটেম খুব অল্প নিয়েছিলাম, বাট ওদের কোয়ান্টিটি এত বেশি, মানে খেয়ে আমার পেট পুরো লোড। মোমো যা সাইজ, এরকম বড় বড় সাইজের মোমো ভীষণ টেস্টি।
এবং টেস্টি।
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে কি, আমরা গেছি, তো কিছুক্ষণ পরে দিদি ভাই এসেছিল, তো এসে বলছে যেরকম চেনে আমাদের ভিডিও দেখে আর কি, খুবই ভালো লাগলো। তারপরে যাই হোক আমরা খাবার দাবার সব অর্ডার করলাম, খেলাম। একদম লাস্ট মোমেন্টে এসে আমাদেরকে একটা সারপ্রাইজ দিয়ে দিল।
সারপ্রাইজ।
সেটা হচ্ছে যে ওনাদের তরফ থেকে আমাদের জন্য পুরো মানে একটা ভর্তি প্লেট করে ক্রিসপি চিকেন ছিল বোধহয়, হ্যাঁ মানে ওই পার্সেল করা আছে, আমি দেখে বলতে হবে, ক্রিসপি চিকেনই ছিল, হ্যাঁ ক্রিসপি চিকেন দিয়ে, বাট আমাদের পেটে একটুও জায়গা নেই, আমি রাতে খেতে পারবো কিনা তাও বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ক্রিসপি চিকেন ছিল।
তো অফার করে, আমরা তো খুবই রিকোয়েস্ট করি যে না না আর পেটে জায়গা নেই, তারপরে দিদি ভাই আর কি পার্সেল করে দিল। মানে খুবই ভালো ব্যবহার, খুবই ভালো ব্যবহার। আমি মনে করি প্রত্যেকটা মানুষের কাজ গুণ সমস্তটা বাদ দিয়ে মুখের মিষ্টতাটা বা ভাষা মানুষের বা মানুষের ব্যবহার, এটাই হচ্ছে তার সৌন্দর্যের পরিচয়। তো খুবই ভালো লাগলো, ব্যবহার ভীষণই ভালো। আমি আগেও গেছি, বাট তখন অতটা ভালো হয়তো মানে ইয়ে কি বলে ভিডিও করতে পারিনি, একটুখানি ভিডিও মানে তুলেছিলাম, তাও আবার বৃষ্টির মধ্যে অন্ধকার হয়ে গেছিল চারিদিকে মেঘে, ওই জন্য ভালো করে আমি তুলতেও পারিনি।
হুম।
তো যাই হোক, আমাদের খুবই ভালো লেগেছে।
এমনি এই প্রজয়া ক্যাফেটা খুব অল্প দিনেই অনেক নাম করেছে, তাই না?
হ্যাঁ নাম করেছে, এটাই আর কি। মানে আমরা গেছি, একটা টেবিল খালি নেই, পুরো বুক, আমরা খুঁজে বেড়াচ্ছি কোথায় বসবো কোথায় বসবো, মানে পুরো বুক ছিল।
আমাদের।
যাই হোক, তো আমার যেহেতু পেটে একটুও জায়গা নেই, তো এটা হচ্ছে মামনি আর বাবাকে দেবো, দেখি চলো। এই যে মানে কি বলবো, খুবই ভালো লেগেছে আমাদের, সত্যি খুব ভালো লেগেছে। এত ব্যবহার এত ভালো, কিছু বলার নেই। তো এটা টেস্ট করি, একটা নিয়ে তুমি আর আমি একটু টেস্ট করি। বড় পিস উঠছে, ছোটটা না, তুমি একটুখানি খাও, আমি খাচ্ছি।
হুম,
কিরকম? দারুণ,
ভালো অ্যাজ ইউজুয়াল।
ভীষণই ভালো গো। খেয়ে এসছি আমরা। এই যে মামনিকে দিয়ে দিলাম এটা, আর এটা হচ্ছে বাবাকে দিয়ে দেবো এখন। কেন তুমি তো খেয়েই যাচ্ছ।
না, ভালোই লাগছে, এটা খেলাম, ভালো।
সত্যি খুব ভালো, ভীষণ টেস্টি।
আমি আনিনি, আমি এনেছি, বাট একটা দিদি দিয়েছে। হুম, খাও।
কালকে তোমাদেরকে আর বলা হয়নি যে ডাক্তারে কি বললো, অনেকেই জিজ্ঞেস করেছিল। আর হ্যাঁ, কালকের কমেন্ট বক্সটা অফ হয়ে গেছিল, যার জন্য প্রচুর মানে বারবার আমি অন করে দিচ্ছিলাম আর বারবার অফ হয়ে যাচ্ছিল কমেন্ট বক্সে। সেটার একটা কারণ ছিল, সেটা হচ্ছে চিনির কিছু ভিডিও ক্লিপ ফার্স্টে অ্যাড করা হয়েছে। এরকম দেখবে যারা কন্টেন্ট ক্রিয়েট করো, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা জানো অনেক সময় বাচ্চাদের মানে ভিডিও ক্লিপ বেশি দেখানো হলে সেই সব কমেন্ট বক্সগুলো অফ হয়ে যায়, বা অনেক সময় মনিটাইজেশনটা অনও হয় না, এই প্রবলেমগুলো আমার সাথে হয়। যাই হোক, চিনির কিছু ভিডিও ক্লিপ ওখানে একদম ফার্স্টেই অ্যাড করা ছিল, তো সেই জন্য আর কি কমেন্ট বক্সটা বারবার করে অফ হয়ে যাচ্ছিল। যাই হোক, যতবারই আমি অন করছিলাম একটা কমেন্ট বারবার আসছিল যে ডাক্তারে তোমায় কি বললো দিদি, আমাদেরকে তো জানালে না, সব ঠিকঠাক আছে কিনা? সব ঠিকঠাক আছে কিনা আমি বলতে পারছি না, সেটা ভগবানই জানে। আমাকে প্রচুর টেস্ট দিয়েছে। কালকে গেলাম, আমার যা যা সিমটমস বা আমি যে ব্যাপারগুলো আমাকে ভুগতে হয় সবটা আমি ক্লিয়ার করলাম। তো উনি আমাকে বেশ কিছু টেস্ট দিলেন, মানে ডক্টর আর কি। তার মধ্যে হচ্ছে তোমার অ্যালার্জি টেস্ট দিয়েছে, থাইরয়েড দিয়েছে, একটা ব্লাড টেস্ট দিয়েছে, আর কিডনি, সুগার, মোট ওই 5-6টা মতো টেস্ট আমায় দিয়ে দিয়েছে। তাহলে আবার বাকি থাকলো কি আর মানে আর তো কোনো কিছু বাকি নেই, সব কিছুই টেস্ট করতে বলেছে। এবার দেখা যাক রবিবারের টেস্টগুলো করাবো। রিপোর্ট না দেখে উনি কোনো রকম মেডিসিন আমায় দিচ্ছেন না। আপাতত আমার যাতে ঠান্ডাটা না লাগে সেই জন্য একটা মেডিসিন দিয়েছেন, বাট সেই মেডিসিনটা নিয়ে আমার ঠান্ডাটা কম আছে। বাট মাঝে মাঝে যেটা হচ্ছে এই যে ভালো, আধা ঘন্টা পরে আমার শরীরটা আবার খারাপ করছে, মানে গায়ে হাত দিলে জ্বর বোঝা যাচ্ছে না, আবার ভেতর ভেতরে মনে হচ্ছিল কি যেন প্রচুর জ্বর, চোখের পাতা দুটো পুড়ে যাচ্ছে, এনার্জি থাকছে না, মানে এই প্রবলেমগুলো হচ্ছে। আমি জানি না কি হয়েছে। আর যেটা প্রবলেম সেটা হচ্ছে যে আমি গায়ে কোনো ব্যথা অনুভব করতে পারছি না, গোটা শরীরটাতে আমি কোনো ব্যথা অনুভব করতে পারছি না। বাট আমি যখন স্নান করে টাওয়ালটা দিয়ে গা মুছতে যাচ্ছি তখন গিয়ে মনে হচ্ছে যেন গায়ে প্রচুর ব্যথা। কোনো একটা খাবার যদি আমি গিলতে যাচ্ছি, সেটা ভাত হোক বা অন্য কোনো খাবার, খাবারটা গিলতে গেলে মনে হচ্ছে যেন গলাটা ব্যথা করছে। নর্মালি যে ঠান্ডা লেগে যে গলা ব্যথা, সেই গলা ব্যথা নয়, অন্যরকম একটা ব্যথা। বুঝতে পারবে যখন দেখবে কি আমাদের যখন গ্যাসের ব্যথা হয় পেটে, তখন আমরা বুঝতে পারি। আর যখন এমনি কোনো খাবারের জন্য যেন ফুড পয়জনিং হয় যখন, তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমাদের এই খাবারটা খাওয়ার জন্য এমনি পেটে ব্যথা করছে। তো এরকম ব্যথাও অনেক রকমের হয়। তো ওই টাইপের কোনো একটা ব্যথা আমার গলাতে হচ্ছে। তাছাড়াও গায়ে মানে সবসময় মনে হয় কি যেন ব্যথা রয়েছে, বাট যে অনুভব করছি সবসময় ব্যথায় ছটফট করছে এইরকম না। কি জানি কি রোগে ধরেছে আমি নিজেও বুঝতে পারছি না। রিপোর্টগুলো করাই, রিপোর্টগুলো দিক, তারপর হচ্ছে তোমাদেরকে জানাবো। তো মা ওই বাড়িতেও জানানো হলো মাকে। তা মা বলছে কি যে হচ্ছে তোদের গোয়া যেতে হবে না, টিকিট ক্যান্সেল কর, আগে শরীরটা ঠিক কর, তারপর হচ্ছে যাবি, যা সিদ্ধান্ত নি সেই রকম। আমি বললাম দেখি রবিবারে টেস্টগুলো করাই, তারপর রিপোর্ট দেখে উনি মেডিসিন দিই। এখনো তো দেরি আছে, সামনের মাসের 19 তারিখে আমাদের টিকিট, আশা করি তার আগে সুস্থ হয়ে যাব। আর এই সুযোগটা আমি মিস করতে চাই না কখনই, মানে গোয়া যাওয়ার এই সুযোগটা। এবার তোমরা অনেকে বলো আগে শরীর ঠিক করো, অবশ্যই আগে শরীর, তারপরে শরীর যদি ভালো না থাকে আমি ঘুরবো কি করে, এটা একটা ব্যাপার। তবে আমি সত্যিই জানি না কি হয়েছে আমার, আমি রিপোর্টগুলো না দেখে বুঝতে পারছি না। আশা করি ঠিক হয়ে যাব তার আগে আগে। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, কালকে মানে এই শরীর খারাপের জন্য আমি ঠিকঠাকভাবে ব্লগও যেন তো করতে পারছি না, মানে রেগুলার যে আমাদের ডেলি ব্লগ যেটা, সেটাও আমি কন্টিনিউ করতে পারছি না, মানে ইচ্ছে করছে না। সকাল থেকে খুব ভালো একটা ফ্রেশ সনমনে মুডে ভিডিও শুরু করছি, আবার হয়তো কিছুক্ষণ পরে অসুস্থ হয়ে যাচ্ছি, ভালোই লাগছে না এইরকমটা। আর যেগুলো বলেছে সেগুলো হচ্ছে যে
এসি যখন ঘরে চালাবো তখন যেন 25-এ দিয়ে চালানো হয়, হুট করে গরম থেকে ঘুরে এসে এসির মধ্যে যেন আমি না বসি, এইগুলো বলে দিয়েছেন। আর রাতে যেন সারা রাত এসি যেন না চালাই, এটাও বলেছেন, সারা রাত যদি আমি এসি চালাই না। আর হচ্ছে ফ্রিজের খাবারই আমাকে খাওয়া মানে বারণ করেছে, এইটা আমার পক্ষে একটু টাফ হয়ে যায়, কেননা কোল্ড ড্রিঙ্কস আমি সবসময় মানে পুরো কোল্ড ড্রিঙ্কসের জন্য পাগল হয়ে থাকি, থামস আপ যেটা আর কি। তো ওইটা ছাড়া গরমকালটা কাটানো আমার পক্ষে খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। কালকে মানে তার আগের দিন খেয়েছি, তারপরে কালকে ডাক্তার মানে যখন দেখিয়ে এসেছি উনি বারণ করেছেন যে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজের ঠান্ডা জল এগুলো সবই খাওয়া বন্ধ আমার। তো কি করে বাঁচবো আমি সত্যিই জানি না এগুলো ছাড়া, ফ্রিজের ঠান্ডা জল ছাড়াই। তারপরে এই গরমে, গরম নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই, সবাই মানে বুঝতেই পারছো কি অবস্থা চারিদিকে। তো যাই হোক, তোমরাও অনেকেই বলছো দিদি প্রে করি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। অবশ্যই তোমরা সবসময় আমার জন্য প্রে করো, যারা ভালোবাসো, অবশ্যই আমি সুস্থ হয়ে যাবো। আর রিপোর্টগুলো আসুক, আমি অবশ্যই তোমাদের জানাবো যে কি হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।